আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
আজকে আপনার দোকানে কিছু ফলের দাম জেনে নিব কয়েক প্রকারের। কেমন চলতেছে ঢাকা উত্তরের দাম?
ঢাকা উত্তরে তো দাম ঠিকই আছে এখন বর্তমানে। এখন তো মোটামুটি সব ফলই শেষের পথে। এখন আমাদের রয়েছে
আপনার এই তরমুজ কত করে বলেন, এখান থেকে শুরু করি।
এই তরমুজ। তরমুজ হইলো 100 টাকা কেজি। আমরা কেজি কিনে আনি, কেজিতে বিক্রি করি
100 টাকা কেজি, কেজিতেই বিক্রি, তাই না? এগুলো জাংলার তরমুজ,
এগুলো। হ্যাঁ, এগুলা ওই যে লাউর মতো লটকানো হয়, যার জন্য এটা সব সাইডেই একরকম, কোনো রং আলাদা না।
জাংলায়। আচ্ছা, এই পাশে দেখেন সাম্মাম নাকি এগুলা
এটা সাম্মাম। জি, সাম্মাম।
কত করে?
সাম্মামগুলো হইলো গা আপনার 170 টাকা কেজি।
170 টাকা কেজি।
কেজি
বেশি বেশি না কম?
বেশি 5-10 টাকা কম কম বেশি হয়, কাঁচামাল তো।
ও, এটা মিষ্টি আছে।
হ্যাঁ, সাম্মামটা মিষ্টি আছে।
এগুলা কি জাম্বুরা?
এটা জাম্বুরা, আমাদের দেশি জাম্বুরা।
জাম্বুরা কত করে?
জাম্বুরা হইলো গা 70 টাকা পিস।
70 টাকা পিস, একদম লাল আছে।
হ্যাঁ, লাল, অনেক লাল, অনেক ভালো।
কোথাকার জাম্বুরা এগুলা?
এগুলো আমরা আনছি হলো টাঙ্গাইল মির্জাপুরের থেকে।
আচ্ছা, এগুলা কি আমরা
আমরা এই বরিশালের আমরা 60 টাকা কেজি।
কত করে? 60 টাকা কেজি। বরিশালের অনেক বড় বড় না, মিষ্টি আছে।
বড় বড় আমরা। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি আছে। জি, ছোট আপেল, এগুলো হলো গালা আপেল।
এই যে ছোট আপেল করতেছে এগুলা
ছোট আপেল আমরা এগুলা কার্টুন হিসাবে কিনে আনি আর কেজি হিসাবে বিক্রি করি।
দাম কত এগুলা?
এটা হলো 320 টাকা কেজি।
আর এই বড় আপেলটা
বড় আপেল হলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
জি, এগুলো হলো প্যাকেজ ফজলি আম।
এগুলা কি আম?
আমরা ফজলি বলে বিক্রি করি, আসলে সুরমা ফজলি না। এগুলো হলো আশিনি আমের থেকেই এটা তৈরি হয়, প্যাকেট দিয়া।
আশনিয়াম থেকে প্যাকেট দেওয়ার কারণে এই কালার চলে আসে না।
হ্যাঁ, এটা প্যাকেট, হ্যাঁ, কালারটা আছে।
মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আছে, পাকলে ভালো।
এগুলা ছোট, এগুলা একটু বড় না?
ছোট বড় জি, একটু দাম হইলো আজকে 140 টাকা কেজি।
দাম কেজি কত? 40 টাকা কেজি।
140 টাকা।
তাই মিষ্টি হবে তো নাকি?
হ্যাঁ, মিষ্টি হবে।
এগুলা কি সবুজ মালটা
সবুজ মালটা আমাদের দেশি মালটা, আমাদের দেশেই হয়।
কত করে কেজি?
এগুলো হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
জি, ভালো না, দাম মোটামুটি কমই আছে, ছোট সাইজ এই কারণে।
দাম কি বেশি না কম? আচ্ছা, এই যে চামড়াটা একটু মানে শুকনায় চামড়ায় চামড়া লাগতেছে, ওটা কি এরকমই?
না, এটা আর সতেজ থাকে, তাজা থাকে। এটা একটু বড় ছোট রোদের কারণে আবার মাল শেষ হয়েছে, মালটা 2 দিন কর।
রোদের কারণে একটু ইয়া হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে না?
জি জি,
আচ্ছা, এটা কি মালটা?
না, এটা হলো ড্রাগন।
ও সরি, ড্রাগন কত করে?
ড্রাগন হলো 160 টাকা কেজি।
60 টাকা কেজি।
জি, এটা ন্যাচারালটা খুব ভালো, এগুলো খাওয়া যায়।
এগুলা খাইতে খুব সুস্বাদু না?
হ্যাঁ, সুস্বাদু।
ভিতরে প্রচুর লাল থাকে না?
জি হ্যাঁ, ভিতরে লাল থাকে।
এগুলা কোথায় হয় এগুলা?
এগুলো আমাদের উত্তরবঙ্গের দিকে হয়, টাঙ্গাইল হয়, তারপরে রংপুরে হয়, দিনাজপুরেও হয় এগুলা, এবং যারা বাগান করে সব জায়গায় হয়।
উত্তরবঙ্গে। আচ্ছা, এই সর্বশেষ মনে হয় আপনার দোকানে আছে এই যে আনার।
এটা হলো আনার।
আনার কত কেজি?
আনার হলো 550 টাকা কেজি এগুলা।
550। এত দাম কেন আঙ্কেল?
হ্যাঁ, এটা আমাদের এখানে হয় না তো, আমরা তো এটা ইম্পোর্টের মাল, আমরা এখান থেকে কিনে আনি বাদামতলির থেকে, যার ফলে যখন যেরকম থাকে, কখনো ছোট থাকে, কখনো বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাই
এটাতে বড় হয়, কিন্তু বড় হলে একটু দাম বেশি।
এইবার একটু ছোটই লাগতেছে না, কিন্তু ভিতরে অনেক ভালো
হ্যাঁ, এগুলো একটু ছোট ছোট, ভিতরে হ্যাঁ ভালো এবং লাল, তবে মিষ্টি হয়।
না? ফলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে।
তবে এটার মধ্যে আরেকটা হয় এত বড় বড় হয়, আধা কেজির বেশি হয়, কিন্তু ওইটা আপনার ওইটা জাত আলাদা, ওইটা এখন পাওয়া যায় না, ওটা মিশরি বলা হয়।
এগুলো অনেক বড় বড়। হ্যাঁ, ওটা কি জাত আলাদা নাকি?
হ্যাঁ, কিন্তু ওটা খাইতে তিতা লাগে, দেখতে লাল, কিন্তু খাইতে তিতা লাগে।
মিশরি বলা হয়। ও আচ্ছা, ওইটার থেকে সেই ছোটটার টেস্টটা আলাদা।
হ্যাঁ, এগুলো আমরা পাকিস্তানি বলে বিক্রি করি, আসলে সঠিক পাকিস্তানি না, এগুলো ইন্ডিয়ার থেকে আসে।
আপনি দোকান করেন কোন এলাকায় একটু বলেন দেখি।
আমি দোকানটা করি হলো বেশিরভাগ উত্তরা এলাকায়, উত্তরা 11 নম্বর সেক্টরে বড় মসজিদের কাছাকাছি।
বড় মসজিদের কাছাকাছি, এই আশেপাশেই থাকেন রেগুলার প্রতিদিন?
জি জি, এখানে দিয়ে ঘোরা, জি এখান থেকে ঘোরাঘুরি করে লোকালে বিক্রি করি।
আপনি কি কখনো মনে করো যে বিক্রি করেন, কেউ যদি বাইরে থেকে অর্ডার দেয় আপনাকে এরকম দেন?
আর এরকম আমার তো ছোট দোকান, তো বড় দোকান থেকে নেয়, আমি তো মনে করেন অনলাইনে বিক্রি করি না।
করেন না?
তবে এমনি যারা নাকি নেয় 2-4 কেজি বলে চাচা চিনে যারা, তারা পরিচিত লোক যারা, তারা নেয়।
হ্যাঁ, 5 কেজি। তা আপনার নাম্বারটা বলেন, যদি কেউ আপনাকে কল দিয়ে ফল চায়।
আমার নাম, আচ্ছা হ্যাঁ দিতে পারবো, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 992834।
01755992834, এই নাম্বারে ফোন করলে আমাকে
আপনাকে পাবে। এবং কেউ যদি কোনো ফল অর্ডার করে আপনি তাহলে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন, কিন্তু খরচাটা আগে দিতে হবে, তাই তো?
পাঠিয়ে দিতে পারবো। জি জি, আমার নাম আব্দুল কুদ্দুস।
ওকে, ভালো থাকবেন আঙ্কেল। আব্দুল কুদ্দুস, আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়ালাইকুম সালাম। আপনাকে শুধু সালাম দিয়ে দিলাম, শুক্রিয়া।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।